এই যে আপনি কি পুলিশ?
না, পুলিশের ট্রাফিক এটা শীতের কাপড় দিছে আমারে।
তাহলে আপনার গায়ে পুলিশ পোশাক কেন? শীতের খাবার দিছে।
হ্যাঁ, পুলিশের বন্ধু।
তো এখানে যে এই যে লাঠি লাঠি হাতে কেন?
এটা গাড়ি সাইড কর্ম, দা জাম বাজিলে তাদেরকে সাইড করে দিমু।
তো এখানে যে আপনি কাজ করেন, আপনাকে টাকা দেয় কে?
জ্বর ঝগড়া হ্যাঁ দেয় দেয়, পুলিশে দেয়।
দেয় টাকা? পুলিশে দেয়।
হ্যাঁ, রূপবাদ বাগদাদ হোটেলের সামনে রেল গেট।
আপনার বাসা কোথায়? কোন রহবাদ? এখানে কি নিজ বাড়ি নাকি?
নিজ বাড়ি না, নিজের বউ শ্বশুর বাড়ি।
থাকেন কোথায় রাতে?
রাতে অক্সিজেন থাকি না, বাসায় থাকি। রাতের এগারোটা বাজে জায়গা, দুটা বাজে জায়গা।
বাসা কে কে থাকে?
আমার জামাই আমি থাকি।
শিওর?
হ্যাঁ হ্যাঁ আছে।
বাসার সাথে কি আপনার যোগাযোগ আছে নাকি যোগাযোগ নাই?
আমার আম্মুর সাথে কথা বল।
ভাই, ওনার সাথে বাসার সাথে যোগাযোগ আছে?
আছে আছে।
আছে। তো আপনি রাস্তাঘাটে এইভাবে থাকেন কেন?
ডিউটি করি, টাকা কামাই।
কয় টাকা দেয় আপনারে?
আমারে কেউ টাকা দেয় না, আমি পুলিশে একশো টাকা দেয়, বিশ টাকা, তিরিশ টাকা, দশ টাকা দেয়।
তো আপনি এগুলো না করলে আপনি বাসায় না থাকবেন।
এটা মানবতার কাজ।
আর এখানে কে কামাবে বাসায়? আমার জামাইতেও কাজ কাম করে না।
আপনার আর কেউ নেই বাসায়, কেউ নেই, ভাই বোন নাই?
নাই নাই, এগুলা হালিশ থাকে গ্রাম পুলিশ।
তো খালি শহর থেকে আপনি ওখানে না যাবেন।
এখানে বইতার বউ বাচ্চাগুলা মারে, এগুলা বাচ্চারা লাগতে বলে না।
আপনি একজন মহিলা মানুষ, উনি একজন মহিলা মানুষ। ভাই এদিকে আসেন, উনি একজন মহিলা মানুষ, এই যে পুলিশের ড্রেস পরা, এখানে কিন্তু উনি দেখতে কিন্তু আমরা একদম শারীরিকভাবে সুস্থ দেখতেছি, মানসিক যে ভারসাম্যহীন আমরা আমরা এখানে কি মানে
আমি বউদের কাপড় ধুইতে বলে
এখানে কেউ বুঝবে না, আমার মনে হয় কেউ বুঝবে না।
কেউ বুঝবে না। এখন শুনেন শুনেন শুনেন, এই যে পুলিশের লোগো, এই পুলিশের লোগো কিন্তু অনেক দামি জিনিস।
এটা আমার মানসিক সমস্যাটা টেনশন করছি জন্য। ঘুম হয় না, ভাত খাই না, টাকার লাই ঘুম হয় না,
এই পুলিশের ড্রেসটা ড্রেসটা
অনেক দামি
ভাত খাই না,
হচ্ছে অনেক সম্মানজনক,
জিনিস,
এই জন্য।
পাশাপাশি এই ড্রেসকে সাধারণ জনগণ অনেক ভয় পায়, অনেক ভয় পায়।
একদম একদম।
তো সেই জায়গা থেকে এই মানুষটা এইভাবে পুলিশের ড্রেস পরে আসে, তো একজন যদি আননোন একজন পার্সন আসে বা কেউ একজন হয়তো সে ভয় লাগাতে পারে বা দাঁড় করাতে পারে, তখন অবস্থাটা কেমন হতে পারে?
হালদা দিয়ার পোশাক আছে। আমরা যুবদল করি, আমি আওয়ামী লীগ করি না, যুবদল যুবদল।
এই যে যদি মনে করেন এক্সাম্পল, উনি যদি কারো থেকে টাকা নেয় যে তখন কিন্তু একটা আমাদের বাংলাদেশ পুলিশের একটা মান সম্মানের
আমার মনে হয় এই মানুষটা যে এইভাবে ড্রেস পরে আসে, ড্রেস পরে এইভাবে রাস্তা পার ঘুরপার করতেছে, এটা কিন্তু ওনাকে ড্রেসটা খুলে ফেলতে হবে, যাতে বাংলাদেশ পুলিশ বাংলাদেশ পুলিশ যারা আছে,
আচ্ছা, খুলে ফেলবো।
ইউনিফর্মটা খুলে ওনার নিজস্ব পোশাক পরিধান করতে হবে।
কারণ একটা পুলিশ একটা পোশাক মানে প্রত্যেকটা পুলিশের গায়ে লাগবে বিষয়টা,
আচ্ছা আচ্ছা,
একদম কথা সত্য।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা পুলিশের গায়ে লাগবে। এখন আমরা যারা এখন এখন আমি বুঝতে পারবো না, আমি বুঝতে পারছি কেন, আমি দেখলাম প্রথমে এই লোক এখানে ময়লা খুঁজতেছে, তো একজন সাধারণ আমরা বাইক চালা যাচ্ছি, বুঝতে পারবো তো আমরা বাইক চালা যাচ্ছি, আমরা বুঝবো কি উনি পুলিশ।
এগুলা বিক্রি করতাম আর কি, এগুলা নিয়ে।
তো আমি প্রশাসন প্রতি দৃষ্টি আকর্ষণ করবো যে মানে এই মানুষটা, এই মহিলা, উনি একজন মহিলা মানুষ, উনি রাস্তাটা টোটালি সেফ না, পাশাপাশি উনি যে ড্রেসটা পরেছে বা সরকারি ড্রেস, সরকারি পুলিশের ড্রেস, এই ড্রেস পরে রাস্তায় ঘোরাফেরা করা বা সাধারণ মানুষের জন্য একটা আতঙ্কিত বিষয়।
সরকারি ড্রেস মোটেও নিরাপদ না, আতঙ্কিত বিষয়।
আর
ভাই আমি আমি একটা কথা বলতে চাই। আমার কথা হলো যে ওনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যদি এই ভিডিওটা দেখে থাকেন, আপনারা ওনাকে সেভ করবেন, কারণ একজন মহিলা মানুষ রাস্তাঘাটে কিন্তু এভাবে সেভও না।
হ্যাঁ,
হ্যাঁ, তো আর তাছাড়া উনি মানসিক ভারসাম্যহীন।
একদম না।
সো আমাদের মেসেজ থাকবে এটাই।
এ আমার দুলাভাই আসি গেছে।
আপনারা আপনার নাম কি?
দুলাভাই রিপা রিপা একটা।
নাম কি? রিফা। পাপা চলে যান আপনি, চলে যান।
আচ্ছা, আমি আরেকটা কথা বলছি, আমি আরেকটা কথা বলি, শুনেন।
আচ্ছা, ড্রেস খুলে ফেলবো, আমার সাধারণ ড্রেস।
আচ্ছা শুনেন শুনেন, আপনি ড্রেস খুলে খুলতে পারেন, আমি আপনার একটা ভিডিও করছি, কোনো সমস্যা হবে?
না না, ওটা বাড়ার করে দেন।
ভাই একটা ভিডিও নিলাম, কোনো।